আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা হলেই গরু জবাই করে বিরিয়ানি খাওয়াবেন এমনটাই ঘোষণা দিয়েছিলেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, যিনি দেশে শিশু বক্তা নামেই পরিচিত। আর এবার সেই কথা রাখতেই নেত্রকোনার পূর্বধলার লেটিরকান্দা গ্রামে তার নিজ মাদ্রাসার সামনে আয়োজন করলেন গরু জবাই আর বিরিয়ানি উৎসব।
এরা জুলাই বিপ্লবে 2000 মানুষকে হত্যার জন্য অনুশোচনা নাই, শাপলা চত্বরে শত শত নিরীহ মুসলমানদেরকে মারার জন্য অনুশোচনা নাই। যারা এরকম নৃশংস, এরা তো আমি মনে করি এরা মানবতার দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন। থাকবে তারা জুলুম অত্যাচার যা মন চাই করবে। শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, ভারতের গোলামি করুক, ভারতের দাসত্ব করুক, যা মন চাই করুক। অতএব আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধে, এমনকি আমরা আমেরিকার দাসত্বের বিরুদ্ধে। আমরা বাংলাদেশে মুসলমান, আমরা আল্লাহর গোলামি করি, কোনো দেশের গোলামি করি। তোমরা এই ইতিহাসের সাক্ষী, তোমরা বুঝো নাই, তো তোমরা ইতিহাসের সাক্ষী হয়ে যাচ্ছ। আর আমরা চাই দ্রুত সময়ের মধ্যে আজকের আয়োজন।
ঘটনাস্থলে জড়ো হয়েছিল শতাধিক মানুষ, মাদ্রাসার ছাত্র, স্থানীয় বাসিন্দা, অনুসারীরা। গরু জবাইয়ের সঙ্গে সঙ্গেই একদিকে চলছিল বিরিয়ানির হাঁড়িতে চাল ধোয়ার প্রস্তুতি, অন্যদিকে মোবাইল ক্যামেরায় ধারণ হচ্ছিল প্রতিটি মুহূর্ত।
আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট খুনি দল, সন্ত্রাসী দল। এরা এই বিগত 16 বছর যাবৎ মানুষের উপর জুলুম অত্যাচার করছে। আপনারা সবাই জানেন যে ড্যামি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসে বারবার। এটা কোনো নির্বাচন না, একটা অবৈধ সরকার। বারবার সে এসে মুসলমানের উপর ভারতের প্রেসক্রিপশনে মুসলমানের উপর নির্যাতন চালায়।
যদিও এটি কোনো ধর্মীয় উৎসব নয়, তবু চারপাশে ছিল ঈদের মতো আমেজ। মানুষজন বলছিলেন এটা এক ধরনের প্রতিশ্রুতি পালন, আবার কেউ কেউ এটাকে দেখছেন রাজনৈতিক বার্তার এক ভিন্ন প্রকাশ হিসেবে।
আওয়ামী লীগ যে নিষিদ্ধ, আওয়ামী লীগ একটা নিষিদ্ধ, যেমন মানুষকে গুম, খুন, অত্যাচার, আলেমদেরকে অত্যাচার করেছে, সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার করেছে, আমাদের অনেক ছাত্র ভাইদেরকে মেরেছে। আমরা এই প্রতিবাদে আমরা অনেক বিক্ষোভ মিছিল করেছি। আজকে অবশেষে আমরা আওয়ামী লীগের পতন দেখতে চাই। লাস্ট পর্যন্ত আমাদের মূল বক্তব্য এটাই ছিল, আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ হয়ে যায়। আজকে এই চূড়ান্তভাবে কালকে রাত্রে প্রায় 12টার দিকে এটা সফল হয়েছে চূড়ান্তভাবে সবাই মিছিলের মাধ্যমে। আমরা আজকে এই দিনটাকে এই জন্য আমরা ঈদের মতো উদযাপন করছি আর কি।
এই দৃশ্য শুধু মাঠে সীমাবদ্ধ ছিল না, তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। কেউ বলছে এটা উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ, আবার কেউ এটাকে বলছে রাজনৈতিক উস্কানি। কেউ কেউ প্রশ্ন তুলছেন এভাবে প্রকাশ্যে বিরিয়ানি উৎসব আয়োজন কি এক ধরনের রাজনৈতিক অস্থিরতার প্রতীক নয়?
এই যে দেশ ছাড়া হয়েছে আর আওয়ামী লীগ ধরেন এই নিষিদ্ধ হয়েছে, নিমন্ত্রণ থেকে বাদ পড়ছে নির্বাচন, তখন আমার একটা ব্যাপক খুশি লাগে, যে খুশি আত্মহারা মরলেও আর দাবি নাই। ওই যে গরু জবাই করে বিরিয়ানি পাক করতেছি ওই নিষিদ্ধ ঘোষণার কারণে।
তবে অনুসারীদের কাছে এই আয়োজন ছিল বক্তার কথা রাখার দিন। তাদের ভাষায় তিনি আগেই বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হলে গরু জবাই হবে, এখন তা বাস্তব। News desk, RTV.